আজকে তোমরা ছেলেরা অনেকে মনে করছো, তোমার আব্বা তোমারে যেহেতু আর ডাক দেয় না, তোমার মা ডাক দেয় না, গ্রামের কেউ আর তোমারে ডাকে না, তোমার চুল মুশরিকের মতো, তোমার শরীর নাপাক, একবারও পেশাব কইরা পানি নাও না, ঢিলা কুলুক পানি ব্যবহার করো না, তুমি তো নাপাক, তুমি অপবিত্র, তুমি দুর্গন্ধ, দুর্গন্ধ। নারী দেখে, ছবি দেখে কতবার যে শরীরে বীর্যপাত হইছে, তোমার খবরও নাই, খবরও নাই। তুমি ভাবছো কেউ যেহেতু কিছু বলে না, আল্লাহ বলে, না বান্দা, তোমার বাপ ছেড়ে দিতে পারে, মা ছাইড়া দিতে পারে, এই পৃথিবীর সবাই তোমারে ছেড়ে দিতে পারে, আমি রব ছাড়বো না। আমি যেমন আজ সব দিলাম, আগামী দিনে আখেরাতে আমি সব হিসাব নেব। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা। আজ সবাইকে একসাথে খাইতে দিলাম, কিন্তু আলাদা করে দেব, পার্থক্য করে দেব। পার্থক্যের একটা দিন আখেরাত, সেটা আমি ঠিক রাখছি। ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। এক দলকে জান্নাত দেব, আরেক দলকে জাহান্নাম দেব, এক দলকে শান্তি দেব, আরেক দলকে শাস্তি দেব, এক দলকে পুরস্কার দেব, আরেক দলকে তিরস্কার করব, এক দলকে আমি নিয়ামত দেব, আরেক দলকে আযাব দেব, আমি ছাড়ব না।